কুমারগ্রাম ব্লকের বারোবিশায় একটি পোলট্রি ফার্মে আগুন লাগার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। পোলট্রি ফার্মটি আগুনে পড়ে ছাই হয়ে গেছে। ক্ষতির পরিমাণ কয়েক লাখ টাকা বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে খবর, বুধবার রাতে ভলকা বারোবিশা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বারোবিশা মৌজায় অবস্থিত রঞ্জিত বর্মনের পোলট্রি ফার্মে আগুন লাগে। স্থানীয়রাই আগুন নিয়ন্ত্রণে আনেন। এদিন ভোর সাড়ে চারটা নাগাদ আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। আগুনে কয়েক লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। মনে হচ্ছে শর্ট সার্কিট থেকে ওই পোলট্রি ফার্মে আগুন লেগেছে। Bureau report, Digital Times twenty four.
এই তুই বর্ডারটা মারি দেখা, বর্ডারটা। এ খোদা, ছিটা দে, ছিটা নিচখানে দিল হয়, জাবড়ে আছে মেলা। না না, আরো ওইটা তো লাগবে।
এই যে কুড়াগলা এটা আছে, কুড়াগলা
এই সোজা ফায়ার উইকেটে ফোন করে নাই, খালি চিল্লা লাগা।
কায় ফোন করে? মুই ফোন করে ব্যস্ত দেখাই রে, কায় বা ফোন লাগাইছে দুনিয়া।
এটা দিয়ে কায় ফোন করে নাই। এই মা বলে মুরগিগুলো কিছু হবে না, মুরগিগুলো বাইরে হয়ে যাবে হিট পেলে।
আগুন আছে এলে আর দিছে না, এদিক খোলা আসবে।
এলা এলা বাসা ওলে ওলে তো গেছে দিয়ে দিয়ে
ওই যে বারান্দা আছে, ওই বারান্দা আছে, ওই
ওই যেটি যেটি আছে মার মার মার, হ্যাঁ ওটি মার মার, গোড়াটা গোড়াটা মার।
ওই দেখ, ওই যে খুঁটিটা, ওই যে পাইপটা।